আপনারা চাইলে এই জাহাজে আমার সেন্ট মার্টিন যাওয়ার এক্সপিরিয়েন্সটা খুবই মজার এবং সারা রাত আমরা এখানে কনসার্ট, বিভিন্ন ধরনের গান, শিল্পী ছিলেন SI Tutul, তো খুব বেশি এনজয় করছিলাম। এই যে দেখেন, এই যে বে ওয়ান, এটা হলো একদম ব্রিজ ডেকের সামনের পাশটা, এই যে কর্ণফুলী ক্রুজ লাইন। একজন টিটু ভাইকে পাইলাম, টিটু ভাইও ওনার ভাবিকে নিয়ে ঘুরতে আসছে। তো এই যে ভাবি আছে, এই যে বে ওয়ানটা ওনারা ঘুরছে। তো ভাইয়া, বে ওয়ানটা ঘুরে আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো, অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা। সবাই আসলে অনেক মজা করতে পারবেন, এনজয় করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। অনেক সুন্দর জায়গা। সোহাগ ভাইকে অনেক ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি যাব বাংলাদেশের বিখ্যাত ক্রুজ শিপ, সেটা হলো যে বে ওয়ান, যেটা Chittagong এর নেভাল থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছাড়ে। তো সেই বে ওয়ান শিপটা আপনারা চাইলে 150 টাকার বিনিময়ে ঘুরে আসতে পারেন। তো এই ঈদের বন্ধে আপনারা চাইলে বিকেল টাইমটা সেখানে কাজে লাগাতে পারেন। তো আজকের ব্লগে সেই ভিডিওটি, সেই বে ওয়ান শিপটি পুরোপুরি দেখাবো আপনাদেরকে। আশা করি আপনাদের ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই যে এখন আসছি হলো কর্ণফুলী বে টার্মিনাল। দেখেন এই যে বে টার্মিনালে আছি। তো জায়গাটা হলো যে সুন্দর করতেছে। এই যে এখানে হলো এখানে বিভিন্ন ধরনের বসার এবং ট্যুরিস্টদের হলো বিভিন্ন ধরনের এন্টারটেইনমেন্টের ব্যবস্থা করা হচ্ছে যতটুকু জানি। আর এখানে কাজ চলতেছে, এই যে কাজ চলমান, এখানে রেস্টুরেন্ট হবে একটা। তো আজকে হলো এই বে টার্মিনাল থেকে যে বে ওয়ান, এই যে কর্ণফুলী হলো যে BayOneCruise line, সেই ক্রুজ লাইনটা হলো যে আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। এটাতে করে আমার সেন্ট মার্টিন যাওয়ার এক্সপিরিয়েন্স আছে। তো এই কিভাবে হলো পুরা জাহাজে কোথায় কোথায় কি কিভাবে হলো যাত্রীরা থাকে এবং কোথায় কোথায় রেস্টুরেন্ট, কি টোটাল ডিটেলসটা আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে থাকেন আমার সাথে ভিডিওর একদম শেষ পর্যন্ত।
শেষ।
হ্যাঁ ভাইয়া, একটা টিকিট দেন আমার।
এখন ওনার গিয়ে নিয়ে যেতে পারবে।
তো এই যে বন্ধুরা দেখেন, এখানে বিভিন্ন ধরনের যে এখানে পিঠা থেকে শুরু করে নাস্তা, স্ন্যাক্স, কফি, তারপরে এখানে হলো এই যে কাঁকড়া, পেঁয়াজু, এগুলোর ব্যবস্থা আছে। তো এখানে হলো ফুচকা, এখানে চা, কফি। আর এই দিকটা হলো বসে বিকেলবেলার টাইমটা স্পেন্ড করার জন্য। তো এই যে এখানে টিকিট হলো 150 টাকা। 150 টাকা দিয়ে এই যে ওয়াটার বাস টার্মিনাল, এই যে ওয়াটার বাস টার্মিনাল, এখানে যাচ্ছি। আজকে জাহাজটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা চাইলে এই জাহাজে আমার সেন্ট মার্টিন যাওয়ার এক্সপিরিয়েন্সটা খুবই মজার এবং সারা রাত আমরা এখানে কনসার্ট, বিভিন্ন ধরনের গান, শিল্পী ছিলেন SI Tutul, তো খুব বেশি এনজয় করছিলাম। এই যে দেখেন, এই যে বে ওয়ান, তো খুব বেশি এনজয় করছে এবং জাহাজটা খুবই স্টেবল একটা জাহাজ। এই যে এখন আমরা এই যে জাহাজে ঢুকতেছি।
আপনাদের টিকিটটা
ভাইয়া,
কয়জন?
আমি একজন।
দুজন। সিঁড়ি দিয়ে উপরে যাবেন, আপনাদের সময় হচ্ছে এখন
1 ঘন্টা না? আচ্ছা ঠিক আছে, 5:30। এই যে আমরা ঢুকে গেলাম।
মানে অন্ধকার তো।
এটা হলো যে ডি ডেক, যে ডি ডেকের হলো এই এদিকে ফিটিং রুম থেকে শুরু করে আরো কিছু ইমার্জেন্সি প্যাসেঞ্জার্স, এগুলো কিছু প্যাসেঞ্জার্স রুম আছে এদিকে। আমরা এখন উপরের দিকে যাচ্ছি।
এটা হলো সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে যে দেখেন, যেহেতু লাইট কম একটু ক্লিয়ার কম। আমরা এখন যাচ্ছি হলো থার্ড ফ্লোর। এই যে থার্ড ফ্লোরে, ওয়াও, এই যে দেখেন এই পাশটা। এখন আছি থার্ড ফ্লোরে। এই থার্ড ফ্লোর থেকে দেখেন নেভালটা কেমন লাগতেছে।
হ্যাঁ, আমি
এই যে এটা হলো এয়ারপোর্ট, এটা হলো বোট ক্লাব।
কল দিব? মামা এখানে আসো। মামাকে কল দিব নাকি বলো?
দেখেন এই যে থার্ড ফ্লোরে, এই যে ভাইয়া ভালো। তো এখন যাচ্ছে হলো ফুড ফ্লোর, এটা একদম ওপেন ডেক। এখানে রেস্টুরেন্ট থাকে, বিভিন্ন ধরনের নাস্তার আইটেম এখানে পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের নাস্তা, আইসক্রিম থেকে শুরু করে আর অনেক কিছু থাকে, বাট এখন যেহেতু শিপটা অফ সেজন্য এখন কিছুই নাই। এই এটা হলো একদম যে ব্রিজ ডেক, সেটা। এই এখানে বিভিন্ন ধরনের কনসার্ট থেকে শুরু করে এখানে স্টেজটা থাকে। আমরা এখান থেকেই বিভিন্ন ধরনের পারফরমেন্সটা হলো এনজয় করছিলাম। আর এটা এখন আছি আমরা ফোর্থ ফ্লোরে। এটা খুবই সুন্দর দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এইখান থেকে হলো এখানে এই হলো স্টেজটা। স্টেজে হলো এখান থেকেই সব ধরনের পারফরমেন্স হয়। তো বিভিন্ন ধরনের যাওয়া আসার সময় হলো এখানে গান পরিবেশন হয়, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। তো এই সাইডটা হলো এই বে ওয়ানের মানে সবচেয়ে বেশি হলো যারা ট্যুরিস্ট থাকে, যারা এটাতে ভ্রমণ করে, তারা এখানে বেশি গ্যাদার করে, এই ডেকটাতে বেশি গ্যাদার করে। এখানে হলো বেশি ট্যুরিস্ট থাকে। দেখেন এখান থেকে হলো আপনার এই নদীর যে দৃশ্য সেটা একটু দেখেন। আমরা দেখি একটু এদিকে পিছনে যাওয়া যায় কিনা। এরপরে হলো উপরের দিকে যাব, বাট আগে এই সাইডটা হলো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, ওয়াও ওয়াও, নেভালের নতুন করে হলো নেভালের যে পাড়টা, রাস্তার যে পাশ, সেটা রাস্তাটাও বড় করা হচ্ছে এবং পাড়টা আর একটু উঁচু করে দেওয়া হচ্ছে। তবে উঁচু করার কারণে ট্যুরিস্টদের জন্য এখন একটু নদীর যে সৌন্দর্যটা, ঢেউগুলো, সেগুলো দেখতে একটু কষ্ট হবে, বাট পাড়টা সুরক্ষা থাকবে। কারণ প্রতি বছর যখন বর্ষা হয় তখন পাড়টা ভেঙে যায়, যার কারণেই হলো এই ব্যবস্থা। দেখেন এই জায়গা থেকে যখন সেন্ট মার্টিন গেছিলাম তখন এখানে এত বেশি ঢেউ থাকে, এখানে দাঁড়াই ওটা এনজয় করাটা খুব বেশি আকর্ষণীয় থাকে। এই জায়গায় দাঁড়ায় সেটা এনজয় করা যায়। দেখেন এই যে আমি যখন সেন্ট মার্টিন গেছিলাম এটাতে করে, তখন মোবাইলে ভিডিওগুলো ধারণ করছিলাম, তখন আমার গোপ্রোটা ছিল না, বাট এই জায়গাটা আমি বেশি ছিলাম, মানে পুরোটা পথ আমি এই জায়গায় বসে এনজয় করছিলাম এখানে থেকে। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, এখান থেকে দৃশ্যটা অনেক সুন্দর, এই দেখেন। তো এইটা চতুর্থ তলা থেকে এখন চলে যাব একদম এই যে ব্রিজ Chittagong অফিসিয়াল অ্যাসোসিয়েশন। দেখেন এগুলো একদম উপরে এই যে সেটটা দেখেন। এখন হলো যেখানে স্টিকারটা দেখা যাচ্ছে, দেখেন কর্ণফুলী, এই যে কর্ণফুলীর। আর এই যে দেখেন, এটা হলো একদম ব্রিজ ডেকের সামনের পাশটা, এই যে কর্ণফুলী ক্রুজ লাইন।
এটা ছিল দেখেন বে ওয়ানের রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট এখন আপাতত বন্ধ আছে। আর এটা সি ডেক, সি ডেকের এই যে এগুলো হলো এখানে মেল টয়লেট, এই এখানে। হ্যাঁ, নামাজের ব্যবস্থাটা কোন দিকে? ওদিকে না? আচ্ছা, এই যে এখানে দেখেন।
তো বন্ধুরা, এই ছিল হলো বে ওয়ান থেকে বিস্তারিত। বে ওয়ানের একদম ডিটেলস আপনাদেরকে দেখালাম। তো হলো যে বে ওয়ান থেকে এখনো যেহেতু এটা বন্ধ আছে সেন্ট মার্টিন, তো এখন শিপটা বন্ধ, বাট আপাতত আপনারা চাইলে বে ওয়ানটা এসে দেখে যেতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, এই যে আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি। এখন এখানে হলো অনেক ধরনের এই যে আমার মতো অনেক ট্যুরিস্ট আসছে, তার মধ্যে এখানে একজন টিটু ভাইকে পাইলাম। টিটু ভাইও ওনার ভাবিকে নিয়ে ঘুরতে আসছে। তো এই যে ভাবি আছে, এই যে বে ওয়ানটা ওনারা ঘুরছে। তো ভাইয়া, বে ওয়ানটা ঘুরে আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো, অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা। সবাই আসলে অনেক মজা করতে পারবেন, এনজয় করতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। অনেক সুন্দর জায়গা। সবাই ভাইকে অনেক ধন্যবাদ।
আর ভাবির অনুভূতিটা একটু শেয়ার করেন।
অনুভূতি, আমি তো ফার্স্ট টাইম এসেছি, এরপরেও আমার কাছে অনেক ভালো লেগেছে।
জি জি
বাচ্চা নিয়ে এবং ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য আমার মনে হয় বেস্ট জায়গা।
জি,
তো যারা এখানে আসেননি তারা আসবেন, দেখবেন, আশা করি ভালো লাগবে।
আমার চ্যানেলের দর্শকের জন্য কিছু বলেন।
সবাই ভাইয়াকে সাপোর্ট করবেন।
ভাইয়াকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভাইয়া অনেক সরল মনের মানুষ। ভাইয়ার সাথে আমরা এই ফার্স্ট টাইম কথা বলেছি, ঘুরতে এসে দেখা হলো। তো ভাইয়ার জন্য দোয়া করবেন আর ভাইয়ার চ্যানেলটা ঘুরে আসবেন, সাপোর্ট করবেন সবাই।
আর একটা কথা বলে রাখি, ভাইয়াদের কিন্তু একটা পেজ আছে, অনেক নাম করা একটা পেজ, এবং ওইখানে হলো আপনার ভিউ অনেক ছিল, বাট কোনো একটা হলো কারণে ওনা একটু আইডিটাতে একটা রিপোর্ট আসছে। তো আশা করি এটা সলভ হয়ে যাবে। এই যে ওনাদের পেজটা, এটাতে হলো যে, তো আপনারা হলো এই পেজের সাথে থাকবেন, পেজটাকে সাপোর্ট করবেন, ভাইয়াদের পেজটাকে সাপোর্ট করবেন।